আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য দিশা এনজিও সার্কুলার নিয়ে এখন হাজির হলাম। দেখুন, কিছুক্ষণ আগে কিন্তু দিশা তাদের সার্কুলার দিয়েছে, টোটালি ৩৬০টি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Development Initiative for Social Advancement দিশার পূর্ণরূপ। দিশা জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান, নামকরা এনজিও। তারা বেসরকারি উন্নয়ন সংস্থা হিসাবে এমআরএ সনদপ্রাপ্ত এবং বিগত ৩১ বছর যাবৎ কিন্তু দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ এবং অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম কিন্তু বাস্তবায়ন করে আসছে। ১৯টি জেলায় ১০২টিরও অধিক শাখায় তারা মাইক্রোক্রেডিট পরিচালনা করে। তাদের আজকে মাইক্রোক্রেডিটের সার্কুলারটা দিয়েছে। দেখুন, দিশা কিন্তু শুধু মাইক্রোক্রেডিট নিয়ে কাজ করে তা না, বিভিন্ন প্রোগ্রাম নিয়েও কিন্তু কাজ করে এবং দিশার সুযোগ সুবিধা কিন্তু অন্য অন্য এনজিওর মতোই খুবই ভালো সুযোগ সুবিধা দিবে তারা। তো কি কি সুযোগ পাচ্ছেন, কোন কোন যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, পুরো বিষয়টা কিন্তু এই ভিডিওতে আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো চলুন এখন সরাসরি দিশার সার্কুলারে যাওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন www.jobtoday.com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। দেখুন, বলছে Disha NGO Development Initiative for Social Advancement Disha, দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন, Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও। দেখুন, এমআরএ সনদ নম্বর কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। বিগত ৩১ বছর যাবৎ কাজ করছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করেছে। বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক এবং পিকেএসএফ পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহায়তায় মূলত তারা কাজ করে, সেটাও কিন্তু এখানে উল্লেখ করেছে। পিকেএসএফ আপনারা হয়তো অনেকেই চেনেন, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন বাংলাদেশের ক্ষুদ্র ঋণ দাতা সংস্থা হিসেবে খুবই খুবই নামকরা প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান। তাদের মানে প্রশংসা করে শেষ করা যায় না, এত বড় প্রতিষ্ঠান। তারা সারা বাংলাদেশে যতগুলো মাইক্রো ক্রেডিট এনজিও আছে তাদের সবারই বেশিরভাগ ফান্ড করে থাকে, টাকা দিয়ে থাকে এই ক্ষুদ্র ঋণ পরিচালনা করার উদ্দেশ্যে। তো দেখুন, তাদের প্রথম যে সার্কুলারটি দিয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3। দেখুন, বিভিন্ন গ্রেডের আছে। তো গ্রেড 3-র সিনিয়র ক্রেডিট অফিসার এখানে টোটালি 100 জন নেবে। ক্রেডিট অফিসার গ্রেড 1, এখানেও 100 জন নেবে। ক্রেডিট অফিসার গ্রেড 2, এখানেও 100 জন নেবে। টোটালি তিনটা পদ মিলে মোট 300 জন নেবে। তো দেখুন, সিনিয়র ক্রেডিট অফিসারে আপনার কিন্তু স্নাতকোত্তর পাস লাগবে, তার মানে মাস্টার্স পাস লাগবে। বয়স হতে হবে 24 থেকে 35 বছরের ভিতরে। প্রথমে এক মাস বেতন পাবেন 19,000, পরবর্তী 6 মাস পাবেন 21,500, 6 মাস পরে পাবেন 26,220 টাকা। এর সাথে সাথে বিভিন্ন সুযোগ সুবিধা, সেগুলো পরে বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে আপনারা মূল বেতনটা, মূল বেসিকটা কত সেটা একটু দেখে নেন। ক্রেডিট অফিসার গ্রেড 1, এখানে তো 100 জন নেবে, স্নাতক পাস বা সম্মান পাস, ডিগ্রি, বয়স 24 থেকে 35 বছরের ভিতরে হতে হবে। প্রথমে এক মাস 18,000, পরের 6 মাস 20,000, 6 মাস পর থেকে 25,400। ক্রেডিট অফিসার গ্রেড 2, এখানেও 100 জন নেবে, স্নাতক পাস, বয়স 24 থেকে 35 বছরের ভিতরে। প্রথমে এক মাস 17,000, পরবর্তী 6 মাস 19,500, 6 মাস পরে 24,140। দেখুন, সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক এসসিও, এখানে কিন্তু 60 জন নেবে। বাণিজ্যে স্নাতকোত্তর ও বয়স সর্বোচ্চ 35 বছর, সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখুন, এই যে সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক এসসিও পদ, এখানে কিন্তু 60 জন নেবে এবং বাণিজ্যে স্নাতকোত্তর আপনার পাশ লাগবে, বয়স কিন্তু সর্বোচ্চ 35 বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কোনো প্রশিক্ষণকালে এক মাস নয়, ডাইরেক্ট সরাসরি 6 মাসের বেতন পাবেন 24,000 টাকা, 6 মাস পরে পাবেন 27,500। এবার দেখুন, এই যে চারটা পদ আপনাদেরকে দেখালাম, এই চারটা পদে কোন কোন সুযোগ সুবিধা থাকছে। সংস্থায় কর্মীদের জন্য পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, মানে প্রভিডেন্ট ফান্ড, তার বিপরীতে আপনি ঋণ নিতে পারবেন। স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে 20 দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা বিমা সুবিধা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল। দেখুন, এখানে কিন্তু আর বিবাহ ভাতাও দিয়ে দেবে, মোবাইল বিল, বাইসাইকেল অথবা মোটর সাইকেল মেরামত বিল, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে পিতৃত্বকালীন 7 দিন ছুটি। তার মানে আপনি 6 মাস চাকরি করবেন না কিন্তু বেতন পাবেন, মাতৃত্বকালীন ছুটি, পিতৃত্বকালীন ছুটি 7 দিন পাবেন। বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি আছে। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি ও মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 24/10, ভালো করে দেখুন, 24/10/2024 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা E/10, বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, আবেদনপত্র অত্র সংস্থার মাঠ পর্যায়ে শাখা অফিস সহ অন্যান্য অফিসেও জমা দেওয়া যাবে। দেখুন, এটা নতুন কিন্তু সুযোগ দিচ্ছে তারা, নতুন বলা ভুল হবে, এটা একটা নতুন সুযোগ বলা ভুল হবে, তার কারণ দিশা এর আগেও এই সুযোগটা দিয়েছে। দিশা এনজিও যতগুলো শাখা আছে সারা বাংলাদেশে, সব শাখার যে কোনো একটা শাখায় আপনি কিন্তু আপনার সিভিটা জমা দিতে পারবেন। যদি আপনার পার্শ্ববর্তী কোনো শাখা থেকে থাকে সেখানে কিন্তু আপনি জমা দিতে পারবেন। খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে, এটা কিন্তু অবশ্যই উল্লেখ করবেন কোন পদে আবেদন করতেছেন, কারণ এখানে কিন্তু 4-5টা পদ আছে, আপনি যেটা আবেদন করবেন সেটা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে, তাহলে তাদের ডাকতে বা আপনার সিভিটা কোন ক্যাটাগরি সেটা বুঝতে সুবিধা হয়। ক্রমিক নম্বর 1, 2, 3 এ নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল অথবা মোটরসাইকেল ব্যবহার করতে হবে। তারপরে দেখুন, নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত দিতে হবে, এটা তো সব এনজিওই নেয় এবং পরবর্তীতে আপনাকে তারা কিন্তু ফেরত দেবে, সুদসহ ফেরত দেবে। ক্রমিক নম্বর 4-এ নির্বাচিত প্রার্থীর দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। উক্ত নির্বাচিত প্রার্থীর মোটরসাইকেল ঋণ প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটার 4 টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করতে হবে, এটা তো সব এনজিওই করে। কোনো ধরনের মামলায় জড়িতদের আবেদন করার প্রয়োজন নাই। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত বা শর্ত পরিবর্তনের ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইট dishabd.org-তে দেখা যাবে। তো এখানে দিয়ে তারা এখানে দিয়েছে, সেখান থেকেই কিন্তু সার্কুলারটা নেওয়া, সেই সার্কুলার নিয়ে আপনাদের আমি সরাসরি এখন দেখালাম। এবং এটা কিন্তু প্রথম আলো পত্রিকায়, গতকালকে প্রথম আলো পত্রিকায় এটা কিন্তু দিয়েছে দিশা এনজিওর সার্কুলারটা। তো সেখান থেকেও আপনারা মানে সার্কুলারটা নিয়ে আবেদন করতে পারবেন। দিশা কিন্তু জাতীয় পর্যায়ের এনজিও, ভালো একটা সুযোগ সুবিধা আপনাকে তারা দেবে এবং অনেকগুলো পদে নেবে, 360টি পদ, কম নয়, অনেকগুলো পদ। তো এই মুহূর্তে আপনারা আবেদন করতে পারেন দিশা এনজিওতে। আপনাদের একটা বিষয় কিন্তু আমি বারবার বলি যে যাদের বয়স একদম শেষের দিকে, যদি সরকারি চাকরি আপনার না হয়ে থাকে বা সেরকম মানে সুযোগ সুবিধা না হয়ে থাকে বা আপনি মনে করতেছেন যে আপনার হবে না, তাহলে এখনই যে কোনো বেসরকারি চাকরিতে নেমে পড়ুন। তাহলে কি হবে, আপনার মানে বয়স শেষ হওয়ার পরে তখন আর আপনার হাহুতাশ করা লাগবে না। দেখুন, এনজিওতে কিন্তু চাকরি বা যে কোনো কোম্পানিতে যে কোনো জায়গায় যদি আপনার পারদর্শিতা দেখাতে পারেন বা আপনার পরিশ্রম দিতে পারেন, আপনি সেখানেও কিন্তু ভালো একটা স্যালারি পাবেন, ভালো সুযোগ সুবিধা পাবেন।
দেখুন, এনজিওতে কিন্তু এই সুযোগটা কিন্তু বেশি দেয়। যদি আপনি পরিশ্রম করেন, শ্রম দেন, তাহলে কিন্তু আপনি সেখানে ভালো একটা অ্যামাউন্টের স্যালারি পাবেন। আজকে দিশা চাকরি করতেছেন, কালকে ছেড়ে দিয়ে আরেকটায় যাবেন, সাজাদা ফাউন্ডেশনে যাবেন, ব্র্যাকে যাবেন, গ্রামীণ ব্যাংকে যাবেন। যখন আপনার অভিজ্ঞতা থাকবে তখন আর পিছনে ফিরে তাকাতে হবে না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। সুতরাং আপনি যদি শেষ পর্যায়ে চলে আসেন আপনার বয়সের, তবে আমি বলবো এখন এইসব এনজিও বা বিভিন্ন কোম্পানিতে আবেদন করুন। দেখবেন যে কোনো একটা চাকরির জায়গায় চাকরি হয়ে গেলে আপনার পরিবার, আপনার বাবা মা, আপনার ফ্যামিলি একটা ভালো সাপোর্ট পাবে, আপনি নিজেও দাঁড়াতে পারবেন। অনেক কথা বলে ফেললাম, ক্ষমা করবেন যদি ভুল ত্রুটি কিছু করে থাকি, কারণ এইসব ভিডিও শেষে যদি এই ছোটোখাটো কথাগুলো আমি বলি, তার কারণ আমার অভিজ্ঞতা থেকে বলি, পকেটে টাকা না থাকলে আসলে এই পৃথিবী তখন আর পৃথিবী থাকে না, হ্যাঁ, আপনজন আর আপনজন থাকে না, ঠিক আছে? পকেটে টাকা আছে, আপনার পকেটে টাকা আছে তো আপনার সবাই চিনবে, আপনার পকেটে টাকা থাকবে না আপনাকে কেউ চিনবে না। কথায় বলে না, নিজের দাঁত তাই নিজের না, আসলে সত্য কথা, ফাঁক পালে ঠিকই কামড় দেয়। তো এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।